সম্মানিত শিক্ষকবৃন্দ, আজ আপনাদের দেখাবো কিভাবে শিক্ষক কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে অর্থাৎ টি ডাব্লিউ টিএমএস এ লগ ইন করব এবং তা ব্যবহার করে কিভাবে বার্ষিক চাঁদা প্রদান করব। তো আমরা টি ডাব্লিউ টিএমএস এ প্রবেশ করার জন্য মেইনলি আমাদের কাজটা করতে হবে, প্রথমত আমাকে একটি ব্রাউজিং সফটওয়্যার অর্থাৎ গুগল ক্রোম ওপেন করতে হবে। এবার গুগল ক্রোমের অ্যাড্রেস বারে আমাদের যে ওয়েবসাইটের ঠিকানা অর্থাৎ T W T M S T W T M S dot D P E dot G O V dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। একটা পেজ ওপেন হয়েছে, এখানে trustee board, gazette, dashboard, log out. যেহেতু আমি লগ ইন আছি এই জন্য লগ আউটটা আসছে। তো আমরা ড্যাশবোর্ডে চলে যাব। যদি লগ ইন থাকি আমরা ড্যাশবোর্ডে যাব, অথবা লগ ইন করার সিস্টেম দেখা দেখার জন্য আমি আমি লগ আউট হলাম। এখন এখানে ইউজার নেম হিসাবে আমার আইপিএমএস এ যে মোবাইল নাম্বারটি ব্যবহার করা হয়েছে অর্থাৎ আমার নিজস্ব যে মোবাইল নাম্বার এটা দিতে হবে, এবং পাসওয়ার্ড হিসেবে ডিফল্ট একটা password D P E at the rate of one two three, ডিটাকে বড় হাতে দিতে হবে, দেওয়ার পরে লগ ইন করতে হবে। তো এখানে কন্ট্রিবিউশন প্রদান করুন। কন্ট্রিবিউশন প্রদান তো এখানে আমি কন্ট্রিবিউশন দেওয়ার জন্য আমি জাস্ট এখানে ক্লিক করব। Payment request form, payment request ফর্মে আমার বছর এবং টাকার পরিমাণ দিয়ে একটা অপশন আসবে। এক্ষেত্রে আমি টাকার পরিমাণটা চেঞ্জ করে দুইশো টাকা, অর্থাৎ বার্ষিক যে চাঁদার পরিমাণ দুইশো টাকা, এখানে দুইশো টাকা লেখার পরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। সোনালী ব্যাংকের একটা রিসিট ফর্ম আসছে। তো এখান দিয়ে আমরা বিভিন্ন অপশন দিয়ে আমরা পূরণটা করতে পারবো। এখানে সোনালী ব্যাংক দিয়ে করতে পারবো, কার্ড দিয়ে করতে পারবো, মোবাইল ব্যাংকিং দিয়ে করতে পারবো বা ইন্টারনেট ব্যাংকিং দিয়েও করতে পারবো। তো আমরা মোবাইল ব্যাংকিং চয়েস করি। আমরা মোবাইল ব্যাংকে ক্লিক করার পরে মোবাইল ব্যাংকিং এর যে অপশনগুলো আছে এগুলো এখানে চলে আসবে। তো সেখান থেকে আমি বিকাশ সিলেক্ট করলাম। বিকাশে এখানে আমি যে টাকার পরিমাণটা দিয়েছি সেই রেসিপ্টটা অলরেডি এখানে চলে আসবে। আসার পরে কনফার্ম বাটনে ক্লিক করলে মোবাইল মোবাইল নাম্বার চাইছে, অর্থাৎ আমার যে যে বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আমাকে দিতে হবে। আমার বিকাশ নাম্বারটা দিলাম এবং কনফার্ম করলাম। ভেরিফিকেশন কোড চাচ্ছে, অর্থাৎ আমার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড আসবে, অলরেডি চলে আসছে। ভেরিফিকেশন কোডটা আমাকে দিতে হবে, zero four zero four one six six nine, zero four one six six nine. দেওয়ার পরে কনফার্ম করতে হবে। এখানে মোবাইলের পিন নাম্বার কনফার্ম করতে পেমেন্ট ফেইল, যেহেতু আমার বিকাশ অ্যাকাউন্ট অ্যাকাউন্টে ব্যালেন্স নাই, যার জন্য পেমেন্টটা ফেইল হয়েছে। তো এভাবে আমি দিব। যখন পেমেন্টটা সাকসেসফুলি পেমেন্ট হবে, অ্যাকশনের এখানে আমার রিসিট লেখা অনেকগুলো রিসিট লেখা অপশন আসবে এবং রিসিট এখানে ক্লিক করলেই আমার রিসিট ফর্মটাও আমার ডাউনলোড করার সুযোগ থাকবে। আমরা এইভাবে আমরা ইন্টারনেট ব্যবহার করে সহজেই আমরা বার্ষিক চাঁদাটা প্রদান করব। শিক্ষক কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে বা টিএম টিডাব্লিউ টিএমএস এ লগ ইন করতে পারবো এবং চাঁদা প্রদান করে আমরা চাঁদা প্রদান করতে পারবো। আশা করি আমরা বুঝতে পেরেছি। এখানে আরেকটা অপশন আছে অনুদানের জন্য আবেদন। তো অনুদানের জন্য আবেদন এই এই অপশনটা এখনো সেভাবে ইয়া হয় নাই, যার জন্য এটা এখানে অপশনগুলো ওইভাবে নাই। তো আমরা যখন এই অপশনটা ঠিকঠাক আসবে বা যখন শুরু হবে কার্যক্রম, তখন আমরা এই ব্যাপারটা আরো বিস্তারিত জানতে পারবো। তো আশা করি বুঝতে পেরেছি কিভাবে আমরা বার্ষিক চাঁদাটা প্রদান করব। তো সকলকে ধন্যবাদ।